আপনি কি এই রকমভাবে গোলাপ জামুন বানাতে চান? তাহলে আমার এই গোলাপ জামুনের রেসিপিটা অবশ্যই দেখুন। এটা খুবই সহজ, খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়েছে। Hello viewers, welcome to cook with Kanika. সুজি দিয়ে এই গোলাপ জামুন বানানোর জন্য লাগবে সুজি, চিনি, দুধ এবং ঘি। এখানে যে বাটির মাপে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপেই দুধ নিয়ে নিয়েছি। আচ্ছা, প্রথমে গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিচ্ছি। ওর মধ্যে আমি কড়াইটা একটু গরম হয়ে গেলেই দুই টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু হালকা গরম হতে হবে। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। একটু দুধ আর ঘিটা গরম হলে ফুটে উঠলে আমি ওর মধ্যে চিনি দিয়ে দিলাম। এখানে চার টেবিল চামচ মতো চিনি আছে। এই মিশ্রণটিকে কিছুক্ষণ পর্যন্ত ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে যে বাটিতে সুজি নিয়েছিলাম সেখানে সেখান থেকে অল্প অল্প করে সুজি দিয়ে দেবো। প্রথমে আমি অল্প সুজি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নিলাম। এবার আমি দ্বিতীয়বার সুজিটা দিয়ে দিলাম। এবার যেটুকু সুজি পড়েছিল সবটুকু দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিছুক্ষণ রান্না করতে হবে। ওভার কুক করা যাবে না, মানে খুব বেশি এটাকে গলানো যাবে না, একটু দানা দানায় থাকবে।
দেখুন হয়ে গেছে এটা প্রায়। এরকম হলে নামিয়ে নিতে হবে। ব্যাস রেডি। এবার গ্যাস বন্ধ করে দিয়ে আমি এই মিশ্রণটিকে একটি পাত্রে তুলে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। খুব বেশি ঠান্ডা হওয়া যাবে না, মোটামুটি হাত দিয়ে যাতে মাখা যায় সেরকম ঠান্ডা হলেই হবে। সুজির ডোটা ততক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এদিকে রসটা তৈরি করে নিচ্ছি। রসটার জন্য প্রথমে একটি পাত্র বসিয়ে দিলাম, সেটাকে গরম হলে ওখানে আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি এবং ওই কাপের মাপেই দু কাপ জল দিয়ে দিলাম।
প্রবলেম না, স্মার্ট টিভি না তাই।
এবার ফুল ফ্লেমে রসটা হতে দিতে হবে।
ওটা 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 কিছু না, ওটা আমাদেরও হয়। আমি যদি হাতে
রসটা এভাবে কিছুক্ষণ ফুটে হয়ে যাবে।
একটা নিয়ে কি বলবো, এখন প্রফিট হয় না।
আর এদিকে আমি সুজিটা একটু ঠান্ডা হয়ে এসছে, আমি খুব সুন্দর করে সুজিটাকে মেখে নিব,
ওইদিকে আমার গঙ্গারামপুর ওদিকে অলোকেরও কিছু কাজ শুরু হবে এর মধ্যে।
যাতে মিষ্টির আকার করতে কোনো অসুবিধা না হয়, ফেটে না যায়, তার জন্য খুব সুন্দর করে মেখে নিতে হবে।
না, আমার যেদিকে যে চেনা চেনা পরিচিত হয়েছে তাদেরকে বলছি সবাই দেখাচ্ছে। যাদের ধরে নাও গ্রামের মধ্যে বাড়ি, গ্রামের দিকে এই ব্যবসাটা বেশি হবে শহরের তুলনায়, কারণ শহরে তো প্রচুর ব্যাংক।
পুরো দু থেকে তিন মিনিট খুব সুন্দর করে মেখে নিতে হবে।
আরে তুমি প্রপারলি কেন দেখবা?
দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম সফট হয়েছে। এবার আমি এখান থেকে একটু একটু করে নিয়ে মিষ্টির আকারে তৈরি করব। এরকম করে সব সমস্তটা গোল করে নেব। এখানে প্রায় আটটা মিষ্টি তৈরি হয়েছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে মিষ্টিগুলোকে ভাজার জন্য তেল দিয়ে দিলাম।
সেটা সিএসপি বলে না, সিএসপি
এরপরে আমি তেলে সুজির মিষ্টিটাকে ছেড়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে সমস্ত সুজি মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এখানে আঁচটা একদম মিডিয়াম থাকবে, না খুব হাই না লো।
কত পার্সেন্ট মার্কেট ইন্টারেস্ট আছে
খুব হাই হলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে এবং লো হলে সুজিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
যা ট্রানজেকশন হয় তার সাথে করবি, তোকে প্যাকেজটা দিয়ে দিবি। তো তার সাথে তুই যদি আবার সব দোকান তোর কাছে ধরে মোবাইল ক্যাফে, মোবাইলের দোকান, কম্পিউটার ক্যাফে, মুদিখানা দোকান, এগুলোতে তুই যখন আবার মেশিন প্যাকেজগুলো রিটেল দিবি,
খুব বেশি নাড়াচাড়া করানো যাবে না ভাজার সময়, নতুন ভেঙে যেতে পারে।
ঠিক আছে, এই মেশিনগুলো বিক্রি করেও তুই আবার লাভ করবি। হলো, তারপরে ওরা যত ট্রানজেকশন করবে, তত টাকা ডিপোজিট, উইথড্রল, মোবাইল রিচার্জ, ইলেকট্রিক বিল, যা যা করবে, তারপর ছোটো ছোটো মাইক্রো লোন সেগুলো হবে ওখানে। তো হলো হলো এবার হচ্ছে
এই যেরকম করে লাল করে ভেজে নিতে হবে।
এখন রিটেল বিক্রি তোর তো লাভ কিছু, তুই ডিস্ট্রিবিউটার নিলে তোর তিন রকম ভাবে লাভ। তুই আইডি বিক্রি করে লাভ, মেশিন বিক্রি করে লাভ, প্লাস ওরা যতবার ট্রানজেকশন করবে, যতদিন ধরে ট্রানজেকশন করবে, ও সব ওরা ট্রানজেকশন একটা পার্সেন্ট না না
এবার আমি পরেরগুলো ভেজে নিলাম।
পরে তোরা প্রফিট হবে, তোর কিছু প্রফিট হয়েছে না, তোর টাকা তো নিয়ে নিতে পারবো না। তুমি অ্যান্ড্রয়েড সেট পাবে ব্লুটুথে, তুমি অ্যান্ড্রয়েড সেটের যেটা তোমার প্রিন্টার মেশিন হবে ছোটো, ওটা ছোটো ছোটো শুধু পাঠিয়ে দিবা, ওটাও তোমার ব্লুটুথ সিস্টেম, তুমি মোবাইলে ব্লুটুথ করে ওটাতে প্রিন্ট করবে।
দেখুন খুব সুন্দর একদম দোকানের মতো কালার এসেছে।
এইবার কি রিটেলে করলে প্রফিটটা বেশি হয়, আর ডিস্ট্রিবিউটারে করলে কি প্রফিটটা কম। ডিস্ট্রিবিউটার তুই কি ধরে নে, তুই ডিস্ট্রিবিউটারশিপ নিলি আমাদের থেকে, ডিস্ট্রিবিউটারশিপের কস্টিং শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
এবার এই মিষ্টিগুলোকে আমি যে রসটা তৈরি করে রেখেছি ওর মধ্যে রাখতে হবে।
ডিস্ট্রিবিউটারশিপ নিলি, ওরা তোর তিনশো তিনশো টাকা তোর লাভ করবে কাস্টমার, মানে তোর যে ইয়াটা উইথড্রল থাকবে হলো।
মিষ্টিগুলোকে এক এক করে রসে দিয়ে দিলাম।
প্লাস ওরা যত ট্রানজেকশন করবে, টাকা তোলা, টাকা জমা করা, যা কিছু করবে, যতবার ওদের ওখানে টাকা হিট করবে ততবার তোকে একটা একটা করে কমিশন দিবে। এবার ধরে নে ব্যাপারটা এরকম, তুই হচ্ছে ব্যাংকে তোর ওই তো ম্যাডাম হ্যাঁ ওগুলো ওগুলো।
মোটামুটি রস ঢোকা পর্যন্ত ওয়েট করতে হবে।
এবার এখানে দুই রকম কাজ করা যায়। তুমি ওখানে ডিটেলস তোদের একটা বাড়িতে দিতে পার,
ছয় থেকে সাত ঘন্টা রসে এটাকে ভিজিয়ে রাখতে হবে।
বাড়িতে সাপোজ একটা ডিস্ট্রিবিউটার নিলি, তোদের এদিকে গ্রামের মানুষ রিটেল ছেড়ে তোদের এদিকে কাজ করতে আসে, ভাই তোরা এরকম দিয়ে দে, একটা করে দিলি, তোদেরকে একটা ছোটো একটা একশো টাকা দিয়ে দিল, তাও তো তোর সাড়ে তিনশো টাকা আড়াইশো টাকা থাকলো। প্লাস মেশিন টেশিনও তো আলাদা মনে থাকবে, প্লাস তোর ওদের ট্রানজেকশনে প্রতিদিন ট্রানজেকশনে তুই কমবে কমবে,
এখনও পুরোপুরি রসটা এর ভেতরে যায়নি।
তুই কয় টাকা তুই একশো তিনশো পাঁচশো হাজার যত ইচ্ছা জমা দেবে, তোর যত হবে তত তোর হবে, ব্যাপারটা বুঝতে পারলি কি?
দু ঘন্টা পর আমি চেক করে দেখলাম রসটা এখনও পুরোপুরি যায়নি, এখনও একটু হার্ড আছে।
মানে ধরে নে তুই তোর ব্রাঞ্চ চালাচ্ছিস, তুমি গেটটা লাগা দাও তো মাসি,
এই দেখুন, আমি আধ ঘন্টা পর দেখছি
গেটটা লাগা দাও, নাহলে হুট করে বাইরে যাবে। ওই গেট খুলতেছে এখন,
খুব সুন্দর হয়েছে। আমি রাত্রে তৈরি করেছিলাম, আমি সকালে এটাকে পরিবেশন করলাম।
ওর সামনে কিছু বলো না, সব বুঝতে পারে কিন্তু।
আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট দিন দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।